দেখো বন্ধুরা দেখো, চান করার মগটা নিয়ে নিয়েছে, পুরো ভেঙে দেবে। মাম লাঠি নিয়ে আয়, মাম লাঠি নিয়ে আয়, মাম লাঠি নিয়ে আয়, দিচ্ছে না মাম, লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়। খুশি দিবি কিনা বল, দে, এই লাঠি দে না, এই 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 দে দে দে, এবার মারবো, দে দে খুশি, দে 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 খুশি। দেখ না মাম দিচ্ছে না, ভেঙে দিল। মাম তাড়াতাড়ি লাঠি। খুশি আয় এইখানে আয়, আয় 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 আয়, দে খুশি দে, আয় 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 আয়, এরকম করিস না খুশি, আয় আয়। দেখো গালে করে ধরে আছে, দিচ্ছে না। দে বাবু লাঠিটা দে তো বাবু, দে। এ না খুশি, আয় আয়। এই তো ছেড়ে দিয়েছে। খুব দুষ্টু, আয় তোকে আমি খেলনা দেবো, অন্য কিছু দেবো।
খুশি,
আয় আয় খুশি, আয় আয় আয়, চল আয় চল আয়। মনটা খারাপ হয়ে গেছে দেখো বন্ধুরা, একটু বকেছি ওকে, ও আর আমার কাছে আসবে না। দেখো ঘরে ঢোকার জন্য বায়না করছে, রাগ করেছে মাম, ও রাগ করেছে। খুশি আয়, আর বকবো না। আমি কি করেছি? আরে ও তো চান করার মগটা ভেঙে দিচ্ছে, বল ওকে বকবো না? এই তো এসছে, আয় খুশি আয় খুশি আয়।
জন্য ভেঙেছে।
আমার জন্য ভেঙেছে? আ মারছিস কেন? যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।